এইচএসসি খবর দে, বৈষম্য
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই।
আমরা এমন একটা ব্যাচ যেটা সবচেয়ে নিকৃষ্ট বা প্রকৃষ্ট যাই বলেন
স্থগিত করা হয়েছে আমাদের এক্সাম। এখন আমাদের কারোর মন মানসিকতা ভালো নেই, আমরা তাই এক্সাম
সকলেই মেধাবী, আমরা মেধাবী, আমাদের মেধার প্রকাশ আমরা ভার্সিটি এক্সামে বা মেডিকেল এক্সামে।
2024 সালের এইচএসসি ও সমমানের পরীক্ষাবিন্দু। ফলস্বরূপ এই আন্দোলন এই আমাদের শিক্ষার্থীদের দাবিসমূহ। প্রথম দাবি, আন্তঃবোর্ড সমন্বয় কর্তৃক প্রণীত রুটিন যা 15 আগস্ট 2024 ইংরেজি তারিখে প্রকাশিত হয়। আমরা সরাসরি সকল শিক্ষার্থীরা এই রুটিন প্রত্যাখ্যান করছি। বিগত পরীক্ষাগুলো এবং শিক্ষার্থীদের এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফলের ভিত্তিতে সাবজেক্ট ম্যাপিং তথা সমন্বয়ের মাধ্যমে এইচএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল ঘোষণা করতে হবে। এক্ষেত্রে আসন্ন সকল এইচএসসি ও সমমানের পরীক্ষা বাতিল বলে গণ্য হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এবং আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার ও আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সকল সদস্যদের অতি অবিলম্বে পদত্যাগের জন্য কঠোর হুঁশিয়ার দেওয়া হচ্ছে। তপন কুমার সরকার, আপনি চেয়ারম্যানের দায়িত্বে 2022 সালের 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের দিন দায়িত্বে বসেছেন। আপনি দায়িত্বে বসার পরে বলেছিলেন যে আপনি আপনার দায়িত্ব কঠোরভাবে পালন করবেন, দায়িত্বের সাথে পালন করবেন, কিন্তু আপনারা যেটা করছেন সেটা শিক্ষা বাণিজ্য ছাড়া আর কিছুই না। আমরা কঠোর হুঁশিয়ারির সাথে বলতে চাই, আমাদের ন্যায্য অধিকার যদি আপনারা আদায় করতে না দেন, আমরা রাজপথে আবার আপনাদের বিরুদ্ধে অবস্থান করব।
আমরা চাচ্ছি যে আমাদের সাবজেক্ট ম্যাপিং করে রেজাল্ট দেওয়া হোক। আমরা এটার মানে বোঝাচ্ছি না যে আমরা পরীক্ষা দেওয়ার অযোগ্য। আমরা সকলেই মেধাবী, আমরা মেধাবী, আমাদের মেধার প্রকাশ আমরা ভার্সিটি এক্সামে বা মেডিকেল এক্সামে আমরা প্রকাশ করতে পারবো। আমরা চাচ্ছি যে এই 6 মাসে কিভাবে পরীক্ষা হয়। একটা এসএসসি, একটা বোর্ড পরীক্ষা সাধারণত 2 থেকে 3 মাস পরে নেওয়া হয়, তো কিভাবে আমরা 6 মাসে ই করবো? একে তো আমাদের একদিকে আমাদের বলতেছে পরীক্ষা, অন্যদিকে কোচিং সেন্টার গুলো তাদের ক্লাস শুরু করে দিয়েছে। আমরা কি একসাথে দুইটা প্রিপারেশন কিভাবে নিব? তাছাড়া আমাদের সিলেট সহ বিভিন্ন জেলায় দুইটা পরীক্ষা হয়েছে, কোথাও পরীক্ষা নেওয়া হয়নি, কোথাও 5টা বা 7টা পরীক্ষা নেওয়া হয়েছে। তো এতগুলো পরীক্ষা শেষ করতে করতে প্রায় 23শে অক্টোবর লাগবে, তারপরে রেজাল্ট, তারপরে আপনার প্র্যাকটিক্যাল পরীক্ষা, এতগুলো যদি একসাথে শেষ করতে যায় তো আমাদের কত সময় পাবে? তো আমাদের তো সামনে আবার যে জানুয়ারি মাসে তো এই যে অ্যাডমিশন হবে না, আর অ্যাডমিশন ভার্সিটি বা মেডিকেল গুলো তো আমাদের সময় এভাবে দেবে না। তো আমরা কিভাবে আমাদের এই যে এই আমাদের একে তো দ্বিতীয় কথা কোটা আন্দোলন নিয়ে আমাদের অনেক শিক্ষার্থী আহত আছে এবং আমাদের ম্যাক্সিমাম শিক্ষার্থীর মানসিকতা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো ধরেন আমরা যারা সুস্থ আছি আমরা ঠিকই বাসায় বসে প্রিপারেশন নিচ্ছি। আমি নিজেও কিন্তু আমরা কিন্তু এই আন্দোলনে আসছি, আমরা কিন্তু সবাই কিন্তু পড়ালেখা করে আসতে আমাদের সকল অনেকের প্রাইভেট ছিল, প্রাইভেট কমপ্লিট করে আসছি, ঠিক আছে। কিন্তু যেসব ভাইরা এখন মেডিকেল ভর্তি আছে, যেসব সিলেটে যেসব ভাইরা এখনো বন্যা কবলিত, তারা কিভাবে প্রিপারেশন নেবে?
মেন দাবি হচ্ছে আমরা পরীক্ষা দিব না। 2019 সাল থেকে আমাদের সাথে জোর জবরদস্তি চলতেছে। 18 সালে আমরা যখন জিএসসি এক্সাম দেই তখন বুলবুলির কারণে আমাদের এক্সামগুলো পিছাই দেওয়া হয়েছে। 19 সালে যখন 9-10-এ ভর্তি হয়েছি তখন থেকে আমাদের করোনার আক্রমণে আমরা পরীক্ষা দিতে পারি নাই। শেষে আমাদের পরীক্ষার ভিতরে 8-এর মার্ক যোগ করে আমাদের রেজাল্টটা খুবই খারাপ আসছে। এখন আবার ইন্টারে যখন আমরা আসলাম, আমাদের কোটা আন্দোলনের কারণে আমাদের পরীক্ষাটা হচ্ছে না, চারবার স্থগিত করা হয়েছে আমাদের এক্সাম। এখন আমাদের কারোর মন মানসিকতা ভালো নেই, আমরা তাই এক্সাম দিব না।
এইভাবে আবার বৈষম্য ক্রিয়েট করছে। সিলেটে বন্যা হচ্ছে, সিলেটে পরীক্ষা স্থগিত, আমাদের ঢাকা বা অন্যান্য বিভাগে পরীক্ষা হচ্ছে। এরকম কেন ভাই? প্রত্যেকটা ক্ষেত্রে যায় একটা আলাদা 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 চিন্তা করা হয়। এডমিশনের টাইমে কি হলো যে ওরা আলাদা পরীক্ষা দিবে, আমরা আলাদা পরীক্ষা দিব, সবাই তো একসাথে পরীক্ষা দিব, তাই না?